খালাম্মা বানায়, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাখায়, এই মাংসটা ভর্তা করে।
অথেন্টিক রিয়েল পুরান ঢাকার চর্বিতে ডুবানো।
অল্প একটু এই সেন্টটা দিলে পুরো মাছের ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। ফেলে দেওয়া অংশ দিয়ে একটা আইটেম হয়ে যাওয়াটা ভালোই, খারাপ না। মানে দেখতে ছোট কিন্তু টেস্ট ভালো।
আগে পড়া সহি শুদ্ধভাবে শিখুক, তারপরে যদি আপনি মনে করেন।
আজকে থেকে সাইফানের স্কুল খোলা, টিফিন রেডি। একটু বক্সে করে টমেটো সস দিয়ে দিছে আর আদা কুচি লবণ দিয়ে দিলাম অল্প একটু। খায় না সে, এই যে বাসায় খাওয়ার জন্য কেটে রাখছি সেটাও খাওয়াইতে পারি না, তাও দিলাম। তার মাঝে মাঝে খুসখুস কাশিটা হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Starting of the new week, আবারও সেই যুদ্ধে আমরা নেমে গেছি, মা বাবা এবং সন্তান, সন্তানের সাথে যুদ্ধে। আমার কাছে এটা যুদ্ধের মতনই মনে হয়, মানে প্রতিদিন প্রতি সেকেন্ডে একটা ব্যাটেল।
এটা একটা লাইফ,
কার এগেনস্টে ব্যাটেল? নিজেদের এগেনস্টে একটা ব্যাটেল, মানে একটু কালকে থেকে একটু বেটার হওয়ার ব্যাটেল, এইটাই
এর উপরে ভালো লাইফ আছে। বাচ্চা স্কুল যাচ্ছে।
না। This is the best life ever, আলহামদুলিল্লাহ। যতবার সাইফান কাছে ততবার আমার কলিজা ছিঁড়ে যায়।
আল্লাহ হাফেজ। ক্রিমটা তোমার গালে লাগাই দে। বৃষ্টি হয়েছে।
আচ্ছা, আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, সত্যি সত্যি। তুমি জানো যে তোমার গা বেশিক্ষণ ভেজা থাকলে তোমার কাশি হয়, তোমার ঠান্ডা লাগে, তাহলে তুমি কেন এই কথাটা শোনো না?
হ্যাঁ।
অনেকক্ষণ গোসল করো, মানে ভুলে যাও তখন নাকি মজা করো, বেশি মজা করে ফেলো?
না। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে মজাটা করা যাবে বলো তো?
No.
এই যে তোমার যে কষ্টটা হচ্ছে, তোমারও হচ্ছে, আমাদেরও হচ্ছে। একটু কম কম মজা, সপ্তাহে একদিন বেশি গোসল করবা, বেশি বেশি এভরিডে করলে এটা কি করে কম্পাউন্ডিং একটা এফেক্ট করে না? চলো। So Saifan, how was your holidays?
Very good.
Very good. Enjoy করছো?
হ্যাঁ।
সাইফান অনেক জিনিসপত্র শিখছে, ও ক্যানভাতে মেনলি অনেক কিছু বানাইছে, ইসলামিক ভিডিও বানাইছে, তারপর কি কি বানাইছে, ও প্রেজেন্টেশন বানাইছে একটা, কিসের উপরে?
জাঙ্গল না, ফরেস্ট অ্যাডভেঞ্চার।
Forest adventure. আর কিছু?
আর আর একটা শর্ট ভিডিও বানাইছি।
ওকে,
আর একটা শর্ট ফিল্ম।
আর একটা কি বানাইছো?
একটা short film.
Short film.
হ্যাঁ।
শর্ট ফিল্ম বানাইছো তুমি?
হ্যাঁ।
তাহলে এটা তো আমাকে দেখায় তো, আমি দেখছি এটা।
জানি না, পুরাটা মনে হয় দেখো নাই।
ওকে, ইন্টারেস্টিং ব্যাপারটা। এত বৃষ্টি, বাট আজকে বাহিরের ওয়েদারটা ঠান্ডা বাতাস পাচ্ছি না, মানে একটা অস্থিরতা, একটা কি বলবো এটাকে, মনে হচ্ছে সব কিছু থমকে আছে। আমাদের ঈশ্বরদী রংপুর গলি এত বাজে অবস্থা হয়ে গেছে, মানে এটাকে যখন থেকে আমরা একটু প্রাধান্য দিচ্ছি তখন থেকে এটা নোংরা বাড়ছে, খুবই বাজে অবস্থা। Okay, good luck, see you soon ইনশাআল্লাহ।
আল্লাহ okay, Bye bye, tata, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এটা ঠিক করো, সামনের আইডি কার্ডটা ঠিক করো। এই হ্যাঁ, যাও, সাবধানে যাও। সাইফানদের স্কুলে মোটামুটি 3 দিন মনে করেন ছুটি যদি হিসাব করা যায়, 3 দিন পাইলাম, আর শুক্র শনি তো আছেই। কিন্তু অন্য এলাকার বড় স্কুল সব 8 তারিখে খুলবে না, তাহলে বুঝেন ভাই ওদের ছুটি কত দিনের পাইলো ওরা, অনেক বড় ছুটি।
রাতের বেলা ইস্ত্রি করে সব বিছানার মধ্যেই রাখছি, আরও কিছু কাপড় আছে, পরে বাহিরে গেছিলাম আর বাকিগুলো শেষ করতে পারি নাই। আজকে আরেকবার বসলে হয়ে যাবে, দুপুরে যখন ফ্রি থাকি তখন একটু বসলেই হয়ে যায়। সাইফানকে পড়তে বসায় এই কয়দিন আমিও ঢিলাঢিলি চললাম, ছুটি ছিল, কাজের প্রতি অত বেশি মানে কাজকে গুরুত্ব না দিয়ে নিজেকে একটু রেস্ট দেওয়া আর কি।
ভাই বরবটি দেন অল্প টাকার।
কয় টাকা? কত টাকা দিব?
হ্যাঁ দেন। কতখানি আছে এখানে? হাফ কেজি হবে?
ও আধা কেজি আছে, আধা কেজি বেশি আছে ভাইয়া।
কত আধা কেজির দাম?
50 টাকা।
আর 50 টাকার বেগুন দেন।
এটা না, এটা কোনটা?
কোনটা ভালো হবে বলেন তো?
আপনার ভাজি খেলে হলে এটা ভালো, তরকারির জন্য এটা ভালো।
ভর্তা খাওয়ার জন্য তো এটা হবে ভালো।
হ্যাঁ, এটা ভর্তা খেতে পারবেন। বেগুনগুলো খুব ভালো বেগুন আজকে, অনেক নরম।
দেন।
এটা হচ্ছে 50 টাকা দাদা।
হ্যাঁ, দাম বেশি নাকি বেগুনের?
140 টাকা কেজি।
140।
আর এটা হলো 100।
ও, ফুলকপি বাঁধাকপি উঠে নাই?
উঠছে ভাই, ফুলকপি আজকে পাইছিলাম মনে করেন ভালো না, তারপরে দামও বেশি, অনেক দাম।
দাম বেশি খুব না? ও আচ্ছা ভাই, সালাম আলাইকুম। দুইটা বেগুনের দাম 50 টাকা, মানে দাম একটু বেশি বেশি নিয়ে নিল না নাকি দামই এত বেশি বুঝতেছি না। বাট the বেগুন লুকস রিয়েলি গুড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বেগুন
খুব সুন্দর বেগুন ভর্তা খাওয়ার।
হেভি কচি কচি। আমার পুরান ঢাকার খালাম্মা আমাকে দিছিল গরুর মাংসের সাদা মাংস রান্না করে, বড় বড় টুকরা আর চর্বিতে রান্না করতে হয়। আমাকে খালাম্মা রান্নাও শিখাই দিছে, আমি এও রান্না করে আমার চ্যানেলে দেখাইছি অনেকবার। খালাম্মার হাতের এই জিনিসটা আমার অনেক পছন্দ। আর তেহারি।
এটা দিয়ে পরোটা খালাম্মা বানায়, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাখায়, এই মাংসটা ভর্তা করে, তারপরে গরম গরম পরোটা বানায়, এত মজা হয়। এই যে দেখতে দেখেন কালারটা কত সুন্দর। এখান থেকে এক টুকরা মাংস তুলে নিয়ে এখন ভর্তা করে আমি আর সাইফানের পাপা হলো রুটি দিয়ে খাবো। খালামার বাসায় গেলেই, ঈদের পরে গেলেই খালামার বাড়ির নাস্তাই হচ্ছে এই যে পুরি বানায় দিবে, না হলে রুটি বানায় দিবে। আমি রুটি খাইছি, পুরিটা খাইনি। পুরি হলো শিল্পী খালামাকে খাওয়াইছে। পেঁয়াজ, কাঁচা মরিচ, সরিষার তেল লাগবে না, এই চর্বির ঘ্রাণটাই অন্যরকম সুন্দর।
এই মাংসটা একদম অথেন্টিক রিয়েল পুরান ঢাকার সাদা মাংস, না কি যেন এটা নাম আছে একটা, সাদা মাংস, একদম রিয়েল রেসিপি যেটাকে বলে, চর্বিতে ডুবানো।
সাদা মাংস, এই চর্বির ঘ্রাণটা কি যে লাগে।
এটার টেস্ট না এক্সপ্লেন করা একটু ডিফিকাল্ট, বাট চর্বির যে ফ্লেভারটা এটা খুবই ভালো, খুবই মজাদার।
সকালটা আমার অসাধারণ অলরেডি মুখে দিয়ে হয়ে যাচ্ছে। আর খালামার জন্য মন থেকে খালি দোয়াই আসতেছে, আল্লাহ খালামাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, খালামা যেন সারা জীবন আমাদেরকে এইভাবে খাওয়াইতে পারে। আমাকে রান্নাও শেখাই দিয়েছে খালাম্মা,
আমি যখন লক্ষ্মীবাজার গেছিলাম আমার এটার কথা মনে পড়ে। একদিন আন্টি খালি বললো যে তোরা একটু বস, আমি একটা জিনিস খাওয়াই। তো আন্টি কি করছে, পরোটার ভিতরে এটা দিয়ে
এইটার ভিতরেই পরোটা দিয়ে বানিয়ে আনছে।
হ্যাঁ এটা মানে পরোটার ভিতরে এই স্টাফিংটা দিয়ে নিয়ে আসতেছিল। মানে আন্টি আসতেছে, আমি মাহিন আর রহিন বসেছিলাম, আন্টি দিয়ে যাচ্ছে আর 2 মিনিট পর নাই, দিয়ে যাচ্ছে আর নাই, দিয়ে যাচ্ছে নাই। মানে এত মজা লাগছিল সেই দিন। কিছু কিছু খাবার একটা আইডেন্টিটি ক্রিয়েট করে, যেমন আন্টির তেহারি রান্না, আন্টির প্রতিটা রান্নাতে একটু সাদা সাদা ভাব থাকতো, একটা তেল নাই।
আমার খালাম্মার তেহারি আর এই পুরান ঢাকার এই মাংস আর পরোটা, এই তিনটা জিনিস খালাম্মার হাতের পছন্দ। আর কফি দিয়ে চা বানায় একটু দুধের সাথে, দুধ চার সাথে একটু কফি দেয় খালাম্মা।
দুধ চা, ওদের দুধ চা বেস্ট,
মানে এই টেকনিকটা আমি খালাম্মার কাছে শিখছি, ভাল লাগে। সমুদ্র ফেল, নাস্তাও হাইফাই, সমুদ্র ফেল।
পরিবেশও হাইফাই, ফিলিংও হাইফাই।
আলহামদুলিল্লাহ খুব স্বাদে খাইলাম।
এগুলা খাবার কি জানো, আত্মার তৃপ্তি।
ওই দিন আমি একটা স্বাদের মাছ কিনছি, আমাদের ওইদিকে এটাকে বলে বাঁশপাতা মাছ, নদীর মাছ। থামেন দেখাচ্ছি। আর ঢাকায় বললো কাজুলি মাছ। এই যে এটা ভিজলে চিনতে পারবেন। এই যে এই মাছটা, থামেন ভালো করে দেখা। এই যে এই মাছটা, এটা অনেক স্বাদের মাছ, চিকন চিকন, একটু বরফ ছাড়ুক। মাথাগুলো ফেলে দিলাম তো, এই জন্য তাড়াতাড়ি কাটাকাটি হয়ে গেল। এগুলো ভর্তা খাওয়া যায় চাইলে, কিন্তু খাওয়ার কেউ নেই, ফেলাই দিই। লবণ আর লেবুর রস দিয়ে ভালো করে মাছটাকে ধুয়ে নিচ্ছি। রসুন বাটা, টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, তেল। আগে আমাদের মিরপুরে ভাগা দিয়ে ছোট মাছ বিক্রি হতো, মানে 30 টাকার 20 টাকা নিয়ে আসলে একজনের এত সুন্দর হতো। 11 বছর আগের কথা বলতেছি, এখন আর ওই রকম ভাগা দেখি না। মানে 250 গ্রাম এর থেকে একটু কম দিত, কিন্তু খুব সুন্দর। আমার একজন মানুষের জন্য অনেক সুন্দর হয়ে যেত। তরমুজ খেয়ে তরমুজের খোসা রেখে দিছিলাম কেটে। ছোট মাছে আমরা একটু রাঁধুনি আর মেথি সমপরিমাণ নিয়ে গুঁড়া করে নিই। অল্প একটু এই সেন্টটা দিলে পুরো মাছের ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু কোনোভাবেই অনেক বেশি দেওয়া যাবে না, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ, ভাল লাগবে খেতে। তরমুজের খোসার ভাজিতে একটু পেঁয়াজ বেশি লাগে। তেলের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিবেন। একটা তরমুজের খোসা ভালোই, ছোট ছোট তরমুজগুলো এখন ভালোই হয়েছে। ফেলে দেওয়া অংশ দিয়ে একটা আইটেম হয়ে যাওয়াটা ভালোই, খারাপ না। একটা পেঁপে দিয়ে একটা সবজি করে দিই।
ওয়ার্কআউট করার পরে এই ঠান্ডা দই সাথে বাদামগুলা, আলহামদুলিল্লাহ।
আজকে চাইনিজ কাট দিলাম সবজিতে, কিন্তু নর্মালভাবে সবজিটা রান্না করতেছি। সব হালকা হালকা মশলা দিয়ে তেল দিয়ে একবারে শীষ দিয়ে নেব। একটা টমেটো দিলাম আর কয়েকটা বরবটি দিব। একবারে ঝামেলাহীন রান্না। মাশাআল্লাহ, সবজিটার কালার খুবই সুন্দর আসছে। আল্লাহ, সাইফান কি স্কুলের থেকে আনতে যাবে? এত জোরে বৃষ্টি, এখন খালি বৃষ্টি আর বৃষ্টি। কালকে ছোট ছোট বন পাউরুটি কেনা হয়েছে, ফাইন সাইজটা।
সাইফানের ইচ্ছা ছিল খুবই যে পাউরুটি দিয়ে ইয়া খাবে, দুধ চা খাবে, কিন্তু সেটা পাইনি।
দুধ চা দিয়ে পাউরুটি খাবো, আমি বলছি বাসায় বানাই দেবো।
পরে ওর মা কিনছে, কিন্তু আর
পাউরুটির কোয়ালিটি খুব ভালো।
কার্ডটা দাও। ওকে, আল্লাহ হাফেজ। ভাই, বৃষ্টিতে কি কইছিলেন? রাস্তায় চায়ের দোকানে? ভালো টাইমে চা খাইছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ।
সাইফুল
সাইফুল বলছে তোমাকে?
সাইফুল আর বলবো মুশকিল।
সাইফুন, কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালো
কেমন হইলো ক্লাস?
ভালো।
কোনো প্রজেক্ট কিছু হয়েছে? ম্যাথসটা নিছে?
হ্যাঁ,
সালামু আলাইকুম ভাই। এত ধুলা ভরাইছো কেন ব্যাগে? ব্যাগে এত ধুলা ভরাইছো কেন?
জানি না, জানি না,
হ্যাঁ, আমার তো পুরো প্যান্ট নোংরা হয়ে গেল।
আমার পিছনে মনে হয়।
কাশি হয়েছিল ক্লাসে অনেক বেশি,
হ্যাঁ, টিভি টিভি আধাগুলো খাই দিছি,
তারপর একটু কমছে।
ওটা উনি তাও কমে দিল।
আসসালামু আলাইকুম। গোসল শেষ?
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। তরমুজ ভাজি দিয়ে শুরু করলাম। তরমুজ ভাজিটা, ও তুমি মানে একটু তরমুজ রাখছো, মানে একটা তরমুজের ফ্লেভার পাচ্ছি কেন?
না বেশি নাই, আজকে তেল কম দিয়ে ভাজি করছি তো, তরমুজ তরমুজ ফ্লেভার আছে।
ভালো লাগতেছে।
তরমুজটা একদম টাটকা তরমুজ ছিল। এখনকার তরমুজ মানে দেখতে ছোট কিন্তু টেস্ট ভালো। তোমার জন্যই সবজি বানাইছি।
সবজিটা ভালো মিষ্টি,
মিষ্টি পেঁপেগুলো ভালো,
যেমনটা আশা করছিলাম ঠিক তেমনটাই।
মানে খুব বেশি
মানে রান্নার আগে আমি ওকে বলছি যে সবজিটা মিষ্টি হবে,
গাজরে মিষ্টি নাই, পেঁপেতেই মিষ্টি।
কিন্তু ফাইন হয়েছে। এটার সাথে যদি একটু ডাল দিয়ে রান্না করা যেত কেমন হতো, সাম্বার সাম্বার একটা ভাব আসতো।
আমরা তো দেই নাই কেন। রাঁধুনি বাটা দিয়ে মাছ রান্না করছি, পুরাই ভিন্ন রকম স্বাদ। সাহেবের মাছটা খাই দেখো, ভালো লাগবে তোমার। দোসার সাথে একটা সবজি দেয় না, সেই সবজির টেস্ট হচ্ছে আজকে সবজিটা। আজকে আমি রান্না শেষ করে থালা বাসন রেখে দিছিলাম, যে আমার তখন মাজতে মন চাচ্ছিল না, এই জন্য একবারে ভাত টাত খেয়ে সাইফানের পাপা সাইফানকে পড়তে বসাইছে, ওদেরকে চা দিয়ে আসলাম, সাইফানকে মধু পানি দিয়ে আসলাম, দিয়ে এখন আমি থালা বাসন মাজতে বসলাম। সাইফানের ঠান্ডা লাগছে, আনারস কিনছি 2-3 দিন হয়ে গেল, কাটি কাটি করে আর কাটতেই মনেও থাকে না। আর বিকালবেলা কুড়িয়ামি করা মানে কুড়িয়ামি লাগে একটা জিনিস, দিতেও মন চায় না, এই হয়েছে অবস্থা। আরাম পাবা গলায়, এটা খাইলে না ঠান্ডাটা কমে যাবে। দেখো
রাত বাজে 9:45। আলহামদুলিল্লাহ আজকের দিনটা ভালোই গেল। সাইফানের হিফজের ব্যাপারে অনেকেই জানতে চাইছিলেন। আসলে সাইফান আগে যে হুজুরের কাছে পড়তো এলাকাতে, ওই হুজুরের কাছে আমরা এখন আর পড়াই না। সো নতুন যে হুজুরের কাছে এখন পড়াচ্ছি উনি একজন হাফিজ। তো ওনার যখন এক মাস কমপ্লিট হইল, যখন আমার সাথে উনি কথা বলছে তখন বলতেছিল যে উনি সাইফানের মধ্যে প্রতিভা দেখছে যে ও ভালো কিছু করতে পারবে। তো আমি ওনাকে বললাম যে একটু সময় নেই আমরা, আগে ও কায়দা থেকে শুরু করে আমপাড়া থেকে শেষ করে তারপরে কোরআন শরীফ ধরুক, আগে পড়া সহি শুদ্ধভাবে শিখুক, আস্তে আস্তে অনেক সময় আছে। তারপরে যদি আপনি মনে করেন যে he can do it and then if he responds well, তাহলে অল গুড, আমার কোনো বাধা নেই। এটাই ছিল কথা। তবে আমি বলছি সব কিছু slowly slowly, one by one, step by step করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন। আমাদের সবার জন্য একটু বেশি করে দোয়া করবেন। এখন সিজন খারাপ, সাইফানের কাশি, সাইফানের মায়ের কোমর ব্যথা। আমি একটু আগে আবারও ফার্মাসি থেকেই ঘুরে আসলাম, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ধৈর্য পরীক্ষা এটাই। দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.